বন্ধু, স্বামী স্ত্রী বন্ধন তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেছিলে, পার্ট 2 চলে এসেছে, কিন্তু পার্ট 3 কবে আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে।
হবে।
এদিকে ভিডিওর শুরুতে কিভাবে এখানে রিয়াজকে জেলের মধ্যে বন্দি করে রেখেছে, আর তার দেখো এখানে বউ কিভাবে চলে এসেছে এখানে বলার জন্য, বলছে আমার স্বামীকে ছেড়ে দাও।
তো
দেখো পুলিশ তো এখানে এইগুলো কথা শুনবে না। তারপরে দেখো এখানে কিভাবে এখানে বলতে থাকে, এখানে অনেক কিছু বলে, তবুও দেখো পুলিশটি বলছে আরে সোনা চুরি করেছে, তাকে তো জেলের ভাত খেতেই হবে, এত তাড়াতাড়ি ছাড়লে হয় নাকি। তার বউ দেখো তারপরে রিয়াজের কাছে চলে যায় এখানে। দেখো দেখো এখানে কিভাবে টনি মানে রিয়াজ এখানে কিভাবে কান্না করছে জেলের ভিতর থেকে, আর তার বউ এখানে জেলের বাইরে থেকে কান্না করছে, বলছে আরে তুমি এটা কখনোই করতে পারোনি, তোমার সঙ্গে এতদিন ধরে আছি, আমি তো জানি তুমি কাকে ভালোবাসো আর কার সঙ্গে তুমি খারাপ কাজ করতে পারো, ওই মানুষগুলো তোমার নামে ছলনা লাগিয়েছে, আমি যা গেলাম তোমাকে তাড়াতাড়ি করে আমি জেল থেকে ছোটাবো। কিন্তু এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে তার শ্বশুর বাড়িতে রিয়াজের এখানে চলে আসে তার বউ এখানে, তার এসে তার পায়ের এখানে পা ধরে ফেলে, ধরে বলছে বাবা বাবা তুমি তো জানো যে আমার স্বামীকে জেলের মধ্যে বন্দি করে রেখেছে, প্লিজ তুমি গিয়ে আমার স্বামীকে ছুটিয়ে নাও না। তারপরে দেখছে এখানে বলছে চোর চুরি করেছে, তাকে তো জেলের মধ্যে থাকতেই হবে তাই না।
না।
দেখো এই বাড়িতে মহিলাগুলো বাইরে চলে আসে, আর দেখো এসে এখানে কিভাবে রিয়াজের বউকে এখানে অপমান করে নিজের এখানে বোনগুলো তবুও অপমান করছে।
মা
তখনই বলছে আরে বোন এইরকম করো না, কারণ আমার বর চুরি করেনি, তোমরা তাকে ফাঁসিয়েছো, কিন্তু তোমরা এটা বিশ্বাস না করলেও তোমরা একদিন ঠিক বুঝতে পারবে। এই ছেলেটি ভাবতে থাকে, বলছে না না আমরা তাকে ফাঁসাইনি। আর দেখো সালমা তখন প্রচুর রেগে যায়, বলছে হ্যাঁ হ্যাঁ তোমরাই ফাঁসিয়েছো, তোমরা ছাড়া কেউ আমার স্বামীকে ফাঁসিয়ে না, তোমরা একদিন ঠিকই বুঝতে পারবে। এই কথা বলে কিন্তু এখান থেকে সালমা দৌড়াতে দৌড়াতে কান্নাকাটি করতে করতে চলে যায় এখান থেকে।
তো
এদিকে দেখো এরা দুইজন কিভাবে এখানে হাসছে আর বলছে ঠিকই হয়েছে, ওই গরিবের বাচ্চাকে বিয়ে করলে ঠিক এইরকমই অবস্থা হবে। তখনই দেখো এই তার কাকু এখানে শুনতে পেয়ে যায় সব কিছু কথা এদের গোপনীয়, এরা ছাড়া আর কেউ ফাঁসায়নি, কারণ দেখতে পাচ্ছ ওরা তো দেখতে পাচ্ছ কত বড় গরিব আর আমরা কত বড় ধনী।
যে
এই কথা বলে আর বলছে আমরাই তো সব ওকে ফাঁসিয়েছি, জেলের ভাত খাওয়িয়েছি। এগুলো কথাই এই বুড়ো কাকুটি শুনতে পেয়ে যায়। তারপরে দেখো জেলের মধ্যে চলে এসেছে এখানে, আর এসে বলছে আমি সব সোনা চুরি করেছি, আজকে জেল থেকে বার করে দাও আর তার মধ্যে আমাকে রাখো, কারণ যত কিছু টাকা চুরি করেছি আমি, সোনা চুরি করেছি সব আমি।
কি
আর দেখো পুলিশ বাবু তুমি ভুল করে অন্য মানুষকে জেলের ভিতরে লুকিয়ে রেখেছো। তখনই সালমা এখানে চলে আসে দৌড়াতে দৌড়াতে। আর দেখো সালমা এসে দেখতে পায় এখানে কিভাবে রিয়াজকে ঘর থেকে বার করে দিয়েছে আর তার কাকু নিজেই ঘরের ভিতরে চলে গেছে।
মা
তখনই বলছে, আরে এটা কি কাকু, তুমি এইভাবে করবে আমি কখনো ভাবিনি, কারণ তুমি এত ভালো মানুষ, তুমি তো চুরি করোনি, আমি বুঝতে পারছি এটা অন্য কেউ করেছে।
বলছে
সালমা যে তুমি আমার কাকু হতে পারো, কিন্তু আমি তোমাকে বাবা হিসাবে মানি। আর দেখো তার কাকুও বলছে, আমি তোমাকে নিজের মেয়ে মতো মানি, তাই জন্য তো আমি এটা জিনিস করলাম, নিজের ছেলেকে এই জেল থেকে বের করলাম আর আমি জেলের ভিতরে নিজেই চলে এলাম, কারণ তোমাদেরকে আমি নিজের ছেলে আর নিজের মেয়ে করে মানি।
আর
কারণ দেখতে পাচ্ছ রিয়াজ গরিব হলেও কিন্তু তার মনটা খুবই ভালো। এখানেই দেখো কিভাবে এখানে রিয়াজ তার গলা ধরে এখানে চলে যাচ্ছে এখান থেকে বাইরে।
মানে
আর এদিকে দেখো তার এখানে কাকু কিভাবে কান্না করছে, বলছে ওই ধনীশালী মানুষগুলোর জন্য অবস্থা হয়েছে।
তো এদিকে দেখো।
কিভাবে একটি মানুষ এখানে ডিল করার জন্য এসেছে, বিজনেস ডিল।